আসসালামু আলাইকুম। ২৭শে ডিসেম্বর আন্তর্জাতিক মহামারী প্রতিরোধ ও প্রস্তুতি বিষয়ক সচেতনতা দিবস। WHOর তথ্য মতে, বিশ্বজুড়ে নতুন ভাইরাস ও তার সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ে। এর প্রতিরোধে অনেক দেশেরই পূর্ব প্রস্তুতি থাকে না। যেমন মহামারী করোনা ভাইরাস এবং ডেঙ্গু ভাইরাস আমাদের অনেক ক্ষতি করে প্রতি বছর। করোনা ভাইরাসে প্রায় ৬৯ লক্ষ মানুষ আমাদের পৃথিবী থেকে হারিয়ে গেছে। তেমনি হারিয়ে গেছে লক্ষাধিক মানুষ বাংলাদেশ থেকে। ডেঙ্গু জ্বরে প্রতি বছর আমাদের অনেক মৃত্যু হচ্ছে। ২০২৫ সালে ইতিমধ্যে আমরা প্রায় ৪০০ লোক আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। ২০২৪ সালে কম বেশি ৩০০ লোক আমরা হারিয়েছি। ২০২৩ সালে এর সংখ্যা ছিল বেশি, প্রায় এক সহস্রাধিক লোক আমরা হারিয়েছি। গবেষণায় দেখা যায়, প্রস্তুতি ও প্রতিরোধ ভালো থাকলে মৃত্যু শূন্যে আনা সম্ভব। আসুন আমরা ডেঙ্গু নির্মূলের চেষ্টা করি। এডিস মশা, এদেরকে নির্মূল করার লক্ষ্যে সবাই মিলে কাজ করি। আমরা সামাজিকভাবে আন্দোলন গড়ে উঠাই, আমাদের আশপাশ সহ পরিষ্কার পরিচ্ছন্ন থাকব এবং স্বাস্থ্য সচেতন থাকব। সরকার আমাদের সময় মতো ডেঙ্গু মশা নিধনে কাজ করবে, তবেই আমরা পাব সুস্থ সমাজ বা দেশ। আসুন সবাই মিলে একযোগে কাজ করি। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।